আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দুপুরের কাজ শুরু করতেছি।
হুম।
<laughs> মানে এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর উঠছি তো সকালবেলায় 10:30 বাজে উঠছি আর কি।
হ্যাঁ, 12টা বাজে।
মানে উঠতে পারতাম না যদি আমার শাশুড়ি মা না আসতো, তো মা আসার কারণে হলো উঠতে পারছি আর কি। ওইটা হচ্ছে সবকিছু ফ্রেশ ট্রেশ হইলাম, সবকিছু রেডি করলাম, যেহেতু কাজ শুরু করে দিব। আর আজকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে, আর যারা যারা আসবে আমি আপনাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করবো। আর আপনাদের ভাইয়া হচ্ছে গিয়া যাইয়া বাজার করে আনছে, সেগুলো তো মানে আসতে দেখছেন, তারপর আর এগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। দেখো মাও এখন আসলো, শাশুড়ি মা মাত্র আসলো।
হুম।
হ্যাঁ, মানে সকালে 10:30 বাজে আইসা আবার চলে গেছিল, আর এখন আসলো।
তো মা দেখাও কি কি নিয়ে আসলাম বাজার কইরা।
চিনিটা দেও আমাকে, বলে কিছু নাই কে চিনি মুনি, তো চিনিটা দেখাই, তারপর সব হয়েছে।
হুম।
ও সেনি,
হ্যাঁ, হনু নাই কই দে।
সেনি কুলা
আমি বললাম চিনি, আমাকে বলে এগুলো নাই, তোরা খালি এমনিতে ডালো, তো দেখেন আমাকে কি আছে না আছে।
পাকিস্তানে এটা নিছে বুঝছো, আর এটা কি পাকিস্তানি কয় নাকি?
হ্যাঁ, এটা পাকিস্তানি।
300 টাকা করে নিছে, বা 330 টাকা করে আবার বেচি আপনার লেগে আমি 300 রাখুন।
তো এনে মুরগি আছে, ডিম আছে, ধনিয়া পাতা আছে, তো এডি কি এডি তো সেমাই আছে, তারপরে কোকের বোতল আছে।
সেমাই আনছি, তারপর ধনিয়া পাতা আনছি, ডিম আনছি। আর
দেখি আপনার মধ্যে আরো কি কি আনছে দেখাইতাছি। কখনো বউ আবার কাচকি মাছ করতেছে, ইলিশ মাছ করতেছে।
এই যে ফ্রিজে থেকে বার করে নিয়েছে ইলিশ মাছ, কাচকি মাছ, তারপর ওই জায়গায় হলো দেখেন সেমাই বানানোর জন্য দুধ জাল দিয়ে নিচ্ছে।
কাচকি মাছ, ইলিশ মাছ।
রান্না করে আইছি না, দেখবো আর করে খুব শ্বাস শব্দ হইতেছে।
এটা কি
ও আমি রান্না করে আইডি হয়েছি তাই
কাঁচামরিচ,
কাঁচামরিচ আনছে, টমাটো আনছে, তারপরে এই যে উস্তা কন না আপনারা করলা কোন জানি না, এই যে আমরা উস্তা কই, তাই এটি আনছে।
টমেটো, করলা, ওস্তাই কয়
তা আজকে হলো বিয়ের পরের দিনের সকাল, আমার কেমন লাগতেছে একটু বলবেন?
না, এটাই বলতে চেতেছিলাম, মায়ের ওগুলো দেখাইতেছে তো, তো আপনাদের আপুকে পুরাই মনে করেন যে পুরাই নিয়ে বউ, কালকেই তো বিয়ে করে নিয়ে আসলাম। যাক, অনেক ভালো লাগছে, বিশেষ করে হলো শারমিন হলো খুশি হয়েছে, এটাই সবচেয়ে বড় জিনিস। তো
খুশি হয় নাকি? বে খুশি কে আছিল এই মানুষটা তো হেরা কইতে পারবো।
না, সবাই খুশি আছিল। আর এইখানে দেখেন
লেবু আনছি, শসা আনছি, বাইগুন আনছে,
শসার কথা কও নাই কইলাম। হ্যাঁ শারমিন,
তারপরে
না শ্বশুর কথা
আমার 100 টাকা দিবে আবার।
ঠিক আছে।
আমি আবার পান তুলে লিয়েছি, তোমার খালাই খাইব না।
এ মায় বলো, মাই তো লইব না, এখনই আইব।
তোমার মায়ে বলাইতে কইছে ভালো হয়েছে, তাও আমি লিয়েছি, এমনি তো এগারো করতে খাও না।
মায় কামে থেকে ছুটি নিয়ে।
ঠিক আছে, হ্যাঁ গোটা আমরা খাবো, আঙ্গোটা হেরা খাইবো।
আর গোটা
আচ্ছা সমস্যা নেই,
গরুর মাংস আনছে
1.5 কেজি আনছি, দেখো তো শারমিন সিনারটা আনছি।
ভালো। মানে কষ্ট করাই আছে।
দেখেন টুং টাং টুং টাং।
কইতাছে আগে তো কই দিল। বেশি না, মাংস আছে না, আছে। এই না, এই যে মুরগির মাংস আনছে, গরুর মাংস আনছে, টমেটো আনছে, বেগুন আনছে, ধনিয়া পাতা আনছে।
চিংড়ি মাছ নিতে চাইছিলাম বুঝছো মা, 1400 টাকা কেজি।
হ্যাঁ,
বলদা চিংড়িটি যে এই সাইজের, এই যে 1400 টাকা কেজি।
এই দাও তো আমার
পরে শারমিন কয় কি, তোমার চিংড়ি মাছ লাওয়া লাগবে না, তুমি মুরগি লাও।
ও ফোন দিয়েছিল।
না, শারমিনই ফোন দিছিল ওই যে লেবুর কথা কল লেগা বা টমেটোর কথা কল লেখা।
এই যে টমেটো, করলা, গরুর
মুরগিটা ঠিক আছে।
কালা বেগুন আনছিলে না?
হ্যাঁ ওই যে
কালা বেগুন, করলা,
মানে নতুন মেহমান আইতাছে।
ওই যে করে।
শারমিনের হয়েছে খালা, আমার হয়েছে বিয়াই, শারমিনের মা বই। আসলে সবাই থাকতে পারবেন।
তাহলে ঠান্ডাটা দাও, আমি ঢুকাই থুই
তখন
একটা একটা করে
এই পুরান লেবুটি দাও দিছো না, আমি যে ই করি শরবতটা বানায় রেখে দিই।
শরবত বানায় দিবা। আচ্ছা।
শরবতের জন্য হচ্ছে চিনি, লেবু এগুলা গোলাইতেছি। আর এমন না যে নতুন মেহমান আইতেছে দেখে শরবত গুলাইতেছে, আমি সবার লাগে শরবত গুলাই না, যে কেউ আসে।
মানে আমাদের বাসায় মেহমান আসলেই উনি হলো শরবত দিয়ে আগে ওই যে রেস্টুরেন্টে গেলে কি জানি কয় না, welcome drinks.
আর শরবতটা কেন গুলাই, আমাদের বাসায় তো ছয়তলা, welcome drink
তো শারমিনের বাসায় আসলে শারমিন welcome জানায়, স্বাগতম আমাদের বাসায়।
না, এটা হচ্ছে করার একটা কারণ আছে, কারণ আমার বাসা তো ছয়তলায়, যেই উঠুক হাঁপায় যায়।
না, এটা তো আমি বললাম এই জন্য যে এটা সব সময় শারমিন হলো কইরা থাকে,
আর হ্যাঁ, এটা এই জন্যই করা, ছয়তলা না হইলে আবার করতাম না, আয় পানি খায় কইতাম।
তাই না?
হ্যাঁ, আর শরবতটা খেলে একটা রিল্যাক্স ফিল হয় শরীরের মধ্যে।
আর ওগুলা নতুন মানুষ, ওগুলা আমার হয়তো তখন সময় হয় নাই, ওই 3 দিন তো নতুন হয়।
না, নতুন আর পুরানোর বিষয় না, বিষয় হলো ছয়তলা বাইয়া আসলে এমনি গলা টলা শুকায় যায়, হাত পা গুলো কাঁপতে থাকে থত থত করে।
তাহলে ওগুলো আমরা নতুন বিয়ে দিই, ওগুলা তো আমার কথা, আমার নতুন পরে আইলে গেলে সেই সময় বলতে
কড়াইটা কি গরম হইতেছে, পুরো ধোয়া ছুটতেছে।
কমাই জানে
না, দোয়াটা নিয়ে রাখছি।
তা আপনাদের আপু নতুন বউ তো, এখন কি থেকে কি করবো দিশা পাইতেছে না, শরবত গোলাইতেছে, এরপরে যে খাবার গরম করতেছে,
যেমন কথা আছে
ফ্রিটা লড়বড় করতেছে।
নতুন বড় আজ্ঞা বাঁকাই দিতেছি, আরে কইব তো হরিয়ে যায় না, এর লেগা আপনারা আবার কথাটা অন্য কিছু মনে করেন না যে হরিয়ে আইতে না আইতে আবার।
নতুন করে কাম করাতেছে তো সমস্যা নেই, আগে কাছে না দিলে আমি বদনাম করবো, এটা সমস্যা।
না না না, নতুন বউ তো মনে করো যে এই যে এটা পরীক্ষা হইতেছে, তুমি কেমন ছিটতে পারো।
আটি কুটি না।
তোমার হাতের রান্না সবাই দেখবো আজকে।
আমরা ডিমে রান্না রাঁধতে পারি না, আমরা রাঁধতে পারলে তাই বয়ে যাবেন মেহমানের মেহমান কথা বলবেন।
তো এগুলো কমপ্লিট করুক, কমপ্লিট করার পর আপনাদেরকে দেখাই শারমিনের হাতের রান্না নতুন করে। তো এই যে দেখেন আপনাদের আপু হলো আমাকে খাবারটা গরম করে দিছে, আর ওই দেখেন উনি হলো শ্যামাইও রেডি, শ্যামাইটাও রেডি করে ফেলাইছে।
সেমাই রান্না কমপ্লিট।
খাও খাও খাইলো আগে।
কি শ্যামাই খাইলে মু? দাও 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 দাও।
না
এই টেবিলে রাখো এটা।
হ্যাঁ আমি ধরুম না,
না না তোমার ধরতে কই নেই, মানে এই যে আমরা এই জায়গায় রাখি, মা ধরতে পারবে না, গরম গরম গরম।
ছাপি দাও। দেন দেন, চিন্তা করেন চিন্তা করেন।
না না এটা তো ধরে নাও,
কেন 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 স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও।
ওই চুলা নিছিস না
এনে স্ট্যান্ড করতে হইব।
তুমি তো তুই।
ওই দাও,
কি এরকম করলাম?
আরে পাগল নি, ওই যে
ও আমি হেনে রাখি না মা, আপনার পোলাই রাখে সব কাম কাজ আপনার পোলাই করে।
কে রাখছে
এখন হলে সব আমার দোষ, বুঝছেন? এটা এরকমই, বুঝছেন?
চালনিটা কো, বড় চালনিটা, বড় চালনিটা
বাড়িটা শুকায় গেলে উঠে গেলে দিব।
নাকি বড় বলটা নিয়ে ঢেলে লেবা সেমাই?
বড় জালে না উপরে
ওই একটা ডাকনা দাও, একটা বড় ডাকনা।
রুটি যে বানাই হে এইটা কইটা এই রুটির যে বলটা
এটা পাইব না, এটা কইতেছ
সেটা হইলেই তো ডাকিয়ে দাও।
ওই এই জায়গায় দাও, লাল ঝুড়িটাতে দাও।
ওই যে এটা তো নিচে দেখছিলাম। না না ওই নিচেই দেখছিলাম, দেখো
তা আমাদের মুরগি কাটা কমপ্লিট, গরু কাটাও কমপ্লিট। ওই ওই দেখেন, ওই দেখেন আপনার আন্টি কই যায়, দেখেন দেখেন, দেখছেন?
ওই চালনি লেখা উঠছি, চালনি বউ আবার উঠে দিছে
দেখেন, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
না
ওই দেখেন
ওরা তো পাইলাম না,
কোনটা আকাম করে কে জানে। দেখেন দেখেন,
সাবধানে, হ্যাঁ
যাবাটা
দেখছেন?
সাবধানে সাবধানে।
ওই দেখেন আরেকটা পিছন দিয়ে হ্যাঁ আমি কি করলাম?
এই তুমি এমন করো কেন? এমনি উঠছে ভয়ানক বিষয়, হের মধ্যে আবার দেখেন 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 ওই না আর ওই হালাই দিতেছে।
কে আতঙ্কে হালা দিতেছে।
নাই পাই না তো, আমি অনেক কিছু পাই না মামা, সবকিছু খালি হারাই যায়।
কই গেল? আর আইবা না পাইবা, ঘর ছেড়ে যাইব কই তো কিনিব
সবকিছু হারায় যাক, তুমি না হারাইলে সারছে।
আর আইব কে তো
এই সামনের বাজারে দেখলাম কত সুন্দর সুন্দর ইলিশ মাছগুলা উঠছে।
তো আমাদের পুরানো ইলিশ মাছ ছিল ফ্রিজে, সেটা হলো যে 2 পিস বড় ছিল।
এই তিনটে ছিল
না না আছে,
না আছে, মানে ওই যে ছোটগুলা, ওই যে ওই সাইজটা আছে।
এই
হ্যাঁ, ওই যে কড়াইতে যে সাইজটা রাখা না, এই সাইজটাই আছে।
কি গো সাইজ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাজু বলি
তো মাছ কি করবে এটা দেখাবো। আর গরুর মাংস রেজালা টাইপের করবে না,
গরুর মাংস রানবো, মুরগি রানবো,
গরুর মাংস ঝোল করে রান্না করব, আর হচ্ছে
ঝোল হবে,
তারপরে ইলিশ মাছ
মুরগির মাংস ভুনা ভুনা হবে।
মুরগির মাংস ভুনা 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 ভুনা।
এরপরে ইলিশ মাছ ভাজা হইব, এরপরে কাসকি মাছ দিয়ে টমেটো
আচ্ছা, তো সবাই দেখাবো আজকে কি কি আইটেম করা হচ্ছে আর কি কিভাবে করা হচ্ছে। দেখেন আপনাদের আপু কত ধরনের আইটেম রান্না করতেছে, আর এই জায়গায় খাইতেছে পানি ভাত। এই আর হলো,
পানি ভাত খাওয়ার মধ্যে একটা শান্তি আলাদা।
আচ্ছা জোহরের আজান দিতেছে। দেখেন খাইতে খাইতে বারান্দায় পড়ছে, মানে আজকের দিনটার কথাটাই বলার জন্য।
মানে আজকে এমন একটা দিন, এমন একটা সময়, মানে গত বছরের সাথে এত পারফেক্ট ভাবে মিলে যাব এটা আমি কখনোই কল্পনা করিনি। ভাবছিলাম গত বছরের থেকে তো এই বছর প্রায় অনেক দিন কম আছে, তাই না? তো ভাবছি হয়তো
বৃষ্টিও হয় নাই তেমন একটা।
সিচুয়েশনটা ঘুরে যাব। গত বছর যখন আমার বিয়ে হয়, আমার বিয়ের দিন হালকা পাতলা বৃষ্টি ছিল, অত বেশি বৃষ্টি ছিল না, একদম সামথিং। একবার হয়তো বা নাম ছিল ঘুরানি ঘুরানি, পরে আর নামে নাই।
বৌভাতের দিনকা একেবারে সারাদিন।
আর আমার বৌভাতের দিন সারাদিনই প্রায় বৃষ্টি ছিল, সারাদিনই। আর আজ এইবারও ম্যারেজ ডে সময়ও আমার যেদিন ম্যারেজ ডে সেই দিন কোনো বৃষ্টি নাই, হালকা পাতলা ছিল, একবার নামছে তারপর আর নামে নাই। হলুদের দিনও কোনো বৃষ্টি নাই। বৌভাতের দিন আজকে কিন্তু বৌভাত ওই হিসাবে, হ্যাঁ দেখেন কি পরিমাণ বৃষ্টি, সারা দিন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখনো পর্যন্ত আকাশ কালা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে ঝুপঝুপায় পড়বো।
বৃষ্টি এখনো পড়তেছে। অন্ধকার হয়েছে, মানে খুব ভয়ানক ভাবে আছে যে এই ফাটা ফুটায় নামবো।
আর আমি এই বৃষ্টির মধ্যে পানি ভাত খাইতেছি, ভাবলাম প্রকৃতি দেখতে দেখতে যদি পানি ভাত না খাই ভালো লাগবে না।
আর আমি তো মনে করেন সকালবেলায় বৃষ্টিতে ভিজে ভিজা বাজার করে নিয়ে এলাম,
বাজার করছিলাম মেহমানের জন্য, আর মেহমান এখনো আসেনি।
মেহমানের খবর নাই।
বৃষ্টির মধ্যে আইব কেমনে? বৃষ্টি কমার আশায় বয়ে রয়েছে, বৃষ্টি কমে না।
আর দেখেন আপনাদের আন্টি কি করতেছে।
মানে আমার কবি কি হাসির দিয়ে কাম কর তুই বরস।
আন্টি আবার কিছুই করতেছে।
না,
আমার শাশুড়ি আমার জোর করে পাঠাইছে, আগে খাইয়া লও, নাহলে পরে সাত পাও কাঁপবো।
হিসাব হইলো তোমার শাশুড়ি তো ওই বাসা থেকে খায় খুয়ে একবারে নাইছে। তোমার শাশুড়ি না এলে তো আবার ঝামেলা পড়ে গেছে থাকা। খাইবা কোন সুম, করবা কোন সুম,
আমার শাশুড়ি আমার শেষ ভরসা।
আর তো কেউ নাই। যাই তোমার লাগে একটু হাতে হাতে করবো।
লাগলে আমার ফোনে দেখতে দিব না, মানে এগুলা দিয়ে মাংস করে বয়ে দাও।
তো দেখেন,
এটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
ধরিস ধরিস।
ইনি হলো আমার বড় শাশুড়ি আর ইনি হলো মেজো শাশুড়ি। আচ্ছা সেজো সেজো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেজো এটা ছোট।
হ্যাঁ।
ওরা 1.5 মাসের বড় ছোট।
শারমিনে বড় ওই ছোট।
হ্যাঁ, না ওই বড় মনে হয়, ওই বড়
আরেকটা ঘুরি পরে তো হইতো, ঘুরি পরে চাইছে।
6 মাস
আরে বেশ ছোট বড়
বেশ বড় 1.5 2 মাসে।
এখন খাওয়া শাশু কি সালাম দিব কেন দিব?
আর এখানে হলো এই যে, আচ্ছা আসসালামু আলাইকুম।
যা আগে
আর এখানে হলো দেখেন এই যে আমার শাশুড়ি মা হলো বিরিয়ানি রান্না করার জন্য সব মিক্স করে নিতেছে।
আর আর পেঁয়াজ পেঁয়াজ গোস্ত সব আনবে। আর বিরাট দেওয়া
আর আমার আব্বুকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন।
মাংস কত নি? 12 কেজি। পেঁয়াজ কত দিচ্ছেন?
মাপে নাকি আপনি কাটছি
সব মাংস 12 কেজি,
6 কেজি।
6 কেজি পেঁয়াজ বেশি।
4 কিলো মশলা দেন কি কি বাড়ায় সব কিন্তু হাতে বাড়ায়, কোনোটা কিন্তু নাই, ব্লেন্ডার নাই।
হ্যাঁ সব সব হাতে বাড়ান,
ও
সব হাতে বাড়ানো।
আর বিরাট
আর এই যে দেখেন এগুলো সব হলো আমার শাশুড়ি মা করবে।
আমার 1 কেজি 1 কেজি 3 রাখি।
তিনটা হাত দিয়ে। হ্যাঁ
আর 3 কেজি করবি বেশি কেটে বেশি পেঁয়াজ।
ও এটি হলো প্রায় চব্জি বাদাম বাড়া কাজু বাদাম বাড়া দিয়ে দিচ্ছে আগে,
হ্যাঁ।
এই যে বিরিয়ানি মশলা, এই আলু ভর্তা হয়, আর এই যে এই মশলা
ওটা পরে দিবি।
এরই পরে আলু
সব দিয়া গেলাম আমার আমি বুঝাই।
পানি দাও তো ঝর্ণা, ওই ঝর্ণা পানি
জিরা ধনিয়া।
এ কি দিছে নি?
ঠিক আছে না?
রান দিছে নি?
নল্লি দিছে মা।
নল্লি
হ্যাঁ।
বিরিয়ানি মশলা দিবেন না?
বাবা তো গরু আনছে কই পাও কই? এই যে পাও। এগুলাই দারচিনি।
আপা তুমি রিক্সাটা একদম খুব তুললে হোগা।
আমি রাখতে বললাম কয়বার, কথা বললেন না।
আমি না,
এই যে।
গুঁড়া মরিচ দিলেন না?
25 গ্রামের মতন ঘুরামুড়ি করবো, 25 গ্রামের মতো করবো। গ্রিন কথা না ভালো।
তারপরে দুধ করে না।